তো ভিউয়ার্স আজকে আমরা আপনাদেরকে চমৎকার একটা আইটেম দেখাবো যেটা হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার কিংবা ইনস্ট্যান্ট গিজারও আমরা অনেকে বলি তো আপনারা অনেকেই জানেন ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বাড়িতে গিজারের লাইন না করা থাকলে গিজারটা ব্যবহার করা যায় না তো সেক্ষেত্রে আপনি যদি ইনস্ট্যান্ট গরম পানি চান শীতের ভেতরে গোসল করার জন্য করার করার জন্য জন্য কিংবা রান্নাঘরে থালা বাসন পরিষ্কার যে গরম পানিটা ব্যবহার করার প্রয়োজন পড়ে এর জন্য কিন্তু একটা চমৎকার ইনস্ট্যান্ট সলিউশন আছে যেটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান টেকনোলজি তো আজকে আমরা এখানে মিয়াকো কোম্পানির দুইটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার দেখতে পাচ্ছি এছাড়া প্যানাসনিক খুবই রিনাউন একটা ব্র্যান্ড তাদেরও কিন্তু ইনস্ট্যান্ট ওয়াটার হিটার রয়েছে বাজাজ ইন্ডিয়ান কোম্পানির ইনস্ট্যান্ট ওয়াটার হিটার রয়েছে পাশাপাশি মিয়াকোর আরো একটা মডেল আছে যেটা সেমি অটো

আচ্ছা গিজারে যেমন আমরা একটা কথা জানি পানি গরম হয়তো আট থেকে দশ মিনিট লাগে দশ মিনিট লাগে এইটার ক্ষেত্রে কত মিনিট সর্বোচ্চ সময় লাগবে এক সেকেন্ড কেন লাগবে এটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার মানে ছাড়ার সাথে সাথে কিন্তু আপনি গরমটা পেয়ে যাবেন ও এছাড়াও অনেক ইনস্ট্যান্ট গিজারের ক্ষেত্রে কি হয় একটা কল পাওয়া যায় এবং শাটার গ্যারান্টি দেয় আসলে এগুলো রিক্স থাকে কিন্তু টোটালি নাইন সেফটি পয়েন্ট পেয়ে যাবেন আপনি আচ্ছা যদি এখানে সুন্দর করে বক্সের মধ্যে লেখা আছে সেফটি ইলেকট্রিক পাওয়ার কন্ট্রোল এছাড়া হচ্ছে ক্রিস্টাল শাওয়ার এটা কিন্তু টোটালি মালশিয়ান ভাই খোদাই করে লেখা থাকবে যে আচ্ছা এখানে দেখেন মেইন কম থাকে সেই সেন্সরটার মাধ্যমে পানির प्रेशरটা ভালো পাবেন ভালো পাবেন অটো থার্মাল কাট থাকবে মানে নরমালি আমাদের যে থার্মোস্ট্যাট কোটিংটা থাকে যে পানি বিদ্যুৎ দুইটা একসাথে হলে কিন্তু অনেক সময় লোড শেডিং কিংবা অন্যরকম বিদ্যুতের পাওয়ার আপ ডাউনের ক্ষেত্রে সেই ক্ষেত্রে যদি সেই প্রোটেকশনটা দাও প্রোটেকশন দাও থাকে যে দেখেন একটা সার্কিট ব্রেকারও আছে আপনার এটা কি হবে কয়েল জলা কাটা বা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না সার্কিটটা পরে যাবে আপনি এখানে রিসেট অপশনে ক্লিক করে দিলে কিন্তু আবার আগের জায়গা থেকে এটা কাজ শুরু করবে আচ্ছা ম্যানুয়াল রিসেট থার্মোস্ট্যাট যেটা কিন্তু অলরেডি রিসেট দিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম এছাড়াও কিন্তু এখানে আরো অনেকগুলো ফিচার আছে ওয়াটার স্প্ল্যাশ মানে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ আর এছাড়া কোনো রকম বৈদ্যুতিক শক সার্কিটে কোনো আগুন ধরার সম্পূর্ণ মালয়েশিয়ান গিজার আপনি প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা দেখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট মেড ইন মালয়েশিয়া মালয়েশিয়া মধ্যে লেখা থাকবে যে দেখেন এখানে কিন্তু আমাদের করে একটা মডেল আছে ফুল ডিজিটাল কিন্তু টেম্পারেচার কমে ইউজ করতে পারবেন

ঠান্ডা যে সেটাকে গরম যখন করি অতিরিক্ত গরম হলে কিন্তু গায়ে ফুসকা পড়তে পারে সেখানে কি টেম্পারেচারটা কন্ট্রোল আসলে প্রথমত অবস্থা হচ্ছে কি ভাই আমরা যখনই পানিটা ব্যবহার করি পানিটা কিন্তু একটা বালতির মধ্যে মিক্স করে নিই আসলে গরম পানিরও অর্ধেক নেই

এগারো হাজার পাঁচশো টাকা থাকবে এগারো হাজার আমাদের রেগুলার রেট কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা আর এটা কিন্তু একদম সিস্টেম আর একটা দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা আর এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থাকবে আমি একটু মডেল নাম্বারটা বলে দিই দেখেন থ্রি এম এস ওয়ান তেরো 12500 আর যেটা হচ্ছে বাজাজ গিজার ইনস্টেন্ট গিজার আপনি কলের মাধ্যমে লাগাতে চাচ্ছেন এটার দাম টাকা দেওয়া থাকবে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু আপনি ঘরে বসে পেয়ে যাবেন আর যারা চাচ্ছেন যে সরাসরি চলে আসবেন আসবেন মার্কেট সুপার ষোলো নম্বর গলি তিনশো আর ভিডিওটা যারা শীত যখন চলে আসবে মোটামুটি তখন কিন্তু মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা দাম বাড়তি হয়ে যাবে এটা প্রতি সিজন হয়ে আসছে যারা কিনবেন আগে কেনার চেষ্টা করবেন এই টাকায় তো আমি গিজারও পাই যদি লাইনটা করা থাকে যে লাইনটা করবেন সে লাইন করতে আবার ভাঙচুর কমিটি আপনার এত ভেজাল যদি না করতে চান এই প্রোডাক্ট গুলো ইউরোপিয়ান করা মালয়েশিয়ান টেকনোলজির এই প্রোডাক্ট গুলো করে কিন্তু আপনি আপনার পরিবার নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ